ভবিষ্যতের পরিবহন ব্যবস্থায় নতুন অধ্যায় লিখছে সংযুক্ত আরব আমিরাত। দুবাইয়ের আকাশে সফলভাবে উড়েছে চার যাত্রীবাহী এক বৈদ্যুতিক এয়ার ট্যাক্সি, যা আগামী বছরই সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করার পরিকল্পনা চলছে। Dubai Roads and ট্রান্সপোর্ট Authority এই ট্যাক্সি পরীক্ষার খবর জানায় Crown Prince Sheikh Hamdan bin Mohammed bin Rashid Al মাকতুমকে। শেখ হামদান প্রকল্পটির প্রশংসা করে বলেন, এই উদ্ভাবনের লক্ষ্য হল পরিবহন নেটওয়ার্ককে আরও সংযুক্ত ও মানববন্ধন করে তোলা। যুক্তরাষ্ট্র ভিত্তিক জবি এভিয়েশনের সহযোগিতায় নির্মিত ট্যাক্সিটি মারঘাম থেকে উড়ে দুবাই আল মাকতুম বিমানবন্দরে পৌঁছে যায়। পরিবেশ বান্ধব ও প্রায় শব্দহীন এই বিমান একসঙ্গে চারজন যাত্রী বহন করতে পারে। সর্বোচ্চ 320 কিলোমিটার গতিতে উড়তে পারে এবং এক চার্জে 160 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সক্ষম। আরটিএ জানিয়েছে, এখন শহরাঞ্চলে ট্রায়াল ফ্লাইট চালানো হবে। এরপর 2026 সালেই যাত্রীদের জন্য চালু হবে নিয়মিত এয়ার ট্যাক্সি সেবা। ইতোমধ্যে স্কাইপোর্টস ইনফ্রাস্ট্রাকচার দুবাই বিমানবন্দরের কাছে প্রথম ভার্টিপোর্ট নির্মাণ করছে, যেখানে থাকবে দুটি অবতরণ প্যাড ও অত্যাধুনিক যাত্রী সুবিধা। এয়ার ট্যাক্সির পাশাপাশি শেখ হামদানকে জানানো হয়েছে আরও উন্নয়ন প্রকল্পের কথা, যার মধ্যে আছে দুবাই মেট্রোর ব্লু লাইন সম্প্রসারণ, 2026 কিলোমিটার নতুন সড়ক, 115টি সেতু ও সুড়ঙ্গ নির্মাণ। সব মিলিয়ে আমিরাত এগিয়ে যাচ্ছে এমন এক যুগের দিকে, যেখানে শহর চলবে আকাশপথে, বিদ্যুতে ও প্রযুক্তির মসৃণ ছোঁয়ায়। আঞ্জুম হক আরবি, Nagorik Protidin.